গুড আফটারনুন ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে, মানে প্রায় 2-2.5 মাস মতো বাড়িতে থাকলাম। এইবার ফিরতে হবে নিজের জায়গায়, নিজের বাসায়, মানে কোচবিহার ফিরে যাওয়ার কথা বলছি। তো ওই দূরে টোটোটায় মা আর বোন চলে যাচ্ছে বাড়ি, মানে মা বোনও ছিল শ্বশুরবাড়িতে, খাওয়া দাওয়া করলো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে মা বোন বাড়ি চলে যাচ্ছে আর আমিও চলে যাচ্ছি দেখা করার জন্যই। মা আরও ছিল আর কি আমার সাথে, বাবাও ছিল সাথে। তো মনটা ভীষণ খারাপ করছে ওই সময়ে, মানে কি বলবো, মানে অনেক দিন থাকলাম এইবার এসে, যার জন্য আর যেতে সেই রকম মন চাইছিল না, ভেতর থেকে ভীষণ কষ্ট হচ্ছিল। আর তেমনভাবে মানে যতটা এনার্জি সহকারে ভিডিও করি আমি, ব্লগ বানাই কোচবিহার ফেরার পথে যতটা আনন্দ করে সেই মানে লেভেলের আমি করতে পারিনি ভিডিও, মানে মোটামুটি একটা করেছি, চলো দেখো। তো এই যে কাটোয়ার ঘাটে মানে বল্লভপাড়া ঘাটে চলে এসেছি এখন, আর এবার হচ্ছে নেমে যাব।
ফিডব্যাকটা একদম মার্জিনাল, ওটা কিছু নেই কোথাও।
যে কটা দিন বাড়িতে থাকলাম ভালো মন্দ মিশিয়ে ভালোই কাটলো, মানে খারাপ তো আর বলা যায় না সম্মুখে। তো যাই হোক, ভীষণ পরিমাণে মা বোনকে মিস করছি, বোনকে তো প্রচণ্ড মিস করছি, কারণ বোন এক সপ্তাহ আমার কাছে ছিল, কত মারপিট করলাম, মানে বই নিয়ে পড়তে বসতে বলেছি বলে কত কান্না করছিল বোন। কারণ হচ্ছে ওর এক্সাম শেষ হয়ে গেছে, তবু ওকে বলেছি যে সেভেনের বই নিয়ে পড়তে বস, ও যেহেতু সেভেনে উঠবে, তো কান্না করছিল আমার বাড়িতে থেকে, মানে শ্বশুরবাড়িতে। তো তার জন্য খুব মনটা খারাপ করছিল যে বোনটা যেন কয়েকদিন ছিল, তার মধ্যে আবার কাঁদালাম আমি। সব মিলিয়ে না আমি ভীষণ মানে মনের দিক থেকে দুর্বল হয়ে পড়ি এই সময়গুলোতে, কি বলবো। আর ওই যে কাটোয়ার ঘাট থেকে উঠেই ওখানে একটা চপের দোকান ছিল, ওখান থেকে চপ লুড়ি কী সব ছিল আর কি, ওইগুলো নিল। আর এই যে দেখো এখন কাটোয়ার স্টেশনের সামনে চায়ের দোকান রয়েছে, তো এইখানে এখন 2-3 বার কতবার যে চা খাওয়া হয় সন্ধ্যে অবধি ঠিক নেই। তো এখন এই যে ট্রেন আসার সময় হয়ে এসেছে আর আমরা চলেও এসেছি। তো এসেও ব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছে, ওভার ব্রিজে, মানে এখনও পর্যন্ত ট্রেন ঢোকেনি, প্রায় সন্ধ্যেই হয়ে গেছে এখন। ট্রেন তো অনেকক্ষণ ছেড়ে দিয়েছে, এখন ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম, কারণ ওই যে বললাম মনটা ভালো ছিল না, তাই তেমনভাবে আর ভিডিও করিনি। এই যে পৌঁছে গেছি কোচবিহারে, আর এসেই দেখি স্টেশনে মানে কি বলবো প্রচণ্ড কুয়াশা কোচবিহারে।
ভোরবেলাতে, আর অনেকটা আগেই ট্রেনটা ঢুকিয়ে দিয়েছে, এখন তো সকাল হতে একটু লেটই হয়। আর প্রচণ্ড শীত করছে সেই সময়ে, তো বর হাসছে, মানে আমি পুরো নাক টাক ঢেকে একদম মানে ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে। তো স্টেশন ছেড়ে এখন আমরা টোটো করে ঘরের দিকে চলে যাচ্ছি। আর অন্যদিন তাও আলো ফুটে যায়, কিন্তু দেখো আজকে মনে হচ্ছে অন্ধকার রাত্রিই রয়েছে। তো ঘরে এসে একটু হাত পা ধুতে নিতে আবার দেখলাম একটু ভোরের হাফ চাপ আলো ফুটেও গেছে। ঘরদোরের অবস্থা ভীষণ বাজে, ভীষণ বাজে। এখন 6টা 10 মতো বাজে। আর বড় দিকে চা করবে, পরিষ্কার করছে। আর ঘরের যে 2 মাসে আমি নেই, বর যদিও দুবার এসেছিলো কিন্তু তেমনভাবে তার পরিষ্কার করতে পারেনি, ও ওর মতো করে মোটামুটি একটা করে রেখেছিল। তো ফাইনালি এখন বিকেলবেলার দিকে দেখো সব ধোয়া মাজা মোছা সব কিছু করে ফেলেছি দুজন মিলে। ও এখন ওই যে ঝুড়িগুলো একটু ঠিক করে দিচ্ছে, কুটো কাটা সব ধুয়ে ফেলেছি। সারা দিন কোনো ভিডিও করিনি, কারণ মানে শরীরও দিচ্ছে না, আর তারপর ভালোও লাগছে না। অনেক দিন পর এখানে এসে না মনটা কেমন কেমন করছে। তো এইদিকে আবার একটুখানি দুপুরে পাতলা করে ডাল রান্না করেছিলাম, মানে আসার পরের দিন আমরা একটু হালকা পাতলা খাওয়ারই চেষ্টা করি, যেহেতু শরীরটা খারাপ করতে পারে সেই ভয়ে। আর একটু আলু সেদ্ধ, তো মুখে ভালো লাগছে না বলে আবার একটু লঙ্কাও ভেজে নিলাম। তো এইখানে শুকনো লঙ্কা ভেজে ওটা মাখছি। খাওয়া দাওয়ার পরে ছাদে রোদে গিয়ে বসে রয়েছে, আর বড় কমলা লেবু নিয়ে এসে খাওয়াবে। দেখো এটা বিয়ের আগের স্বভাব ওর, মানে বিয়ের আগে দেখা করতে যেত, সাথে করে কমলা লেবু নিয়ে যেত, দিয়ে খাইয়ে দিত। ও ভীষণ পছন্দ করে কমলা লেবু খেতে। আর সন্ধ্যাবেলায় দুজন মিলে একসাথে রেডি হয়েছি, বাট বিছানার অবস্থা দেখো কি বাজে, মানে চাদর কেচেছি সেগুলো আর পাতা হয়নি। অনেক দিন পর সাগরদিঘির ধারে আসলাম, আর দেখছি সাগরদিঘিটা পুরো চকচক করছে, কারণ প্রচুর লাইট লাগিয়েছে নতুন করে। আর মানে সাগরদিঘির ফুটপাতগুলো ভেঙেছিল সেগুলো ঠিক করেছে, ভালোই লাগছে। তবে দুঃখের বিষয় একটা রয়েছে, সেটা হচ্ছে রাসমেলা চলছিল প্রায় গোটা 15-20 দিন মতো, আর আমি ঠিক রাসমেলা যেদিন শেষ সেদিনই পৌঁছেছি। আমার খুব ইচ্ছে ছিল রাসমেলাটা একটু দেখার, মানে আজকে রয়েছে ভাঙা মেলা, মানে মেলা আর বলা যায় না, ভাঙা মেলাই বলে একে। লোকজন আসছে যাচ্ছে, দোকান পাশে কয়েকটা রয়েছে আর সব উঠেই যাচ্ছে। আর মানে ওই মদনমোহন বাড়ির ভেতরে তো যে পুতনা রাক্ষসী করে, যে রাসচক্রটা ঘোরানোর সিস্টেম থাকে, ওগুলো সবই ভেঙে দিয়েছে, তুলে দিয়েছে। মনটা প্রচণ্ড খারাপ করছিল, মানে কোচবিহারে এসে রাসমেলা দেখতে পেলাম না, গোটা 15 দিন ধরে সবাই দেখলো, আমি দেখতে পেলাম না। এই যে দেখো এইখানে পুতনা রাক্ষসীটা থাকে, এগুলো সবই তুলে দিয়েছে। খুব খারাপ লাগছিল আমার, মানে কিছু উপায় ছিল না, আমার টিকিটটা এই দিনেই ছিল, আমাকে এই দিনেই আসতে হতো, আগে থেকে সেইভাবে প্ল্যানিং করিনি, বাড়িতে ছিলাম বলে। যাই হোক, এখন রাসমেলার যে মেন মাঠ সেখানে ঢুকেছি, দেখছি সব ভাঙা হচ্ছে আর কি। মনটা খুব খারাপ করছিল আমার, এত নোংরা পড়ে চারিদিকে, বুঝতেই পারছো 15-20 দিন ধরে মেলা হয় এখানে, একটা মানে বড় সড়ো একটা মেলা বলা যায়। আর সবাই জানে কোচবিহারের রাসমেলা কতটা ফেমাস, আমি দেখেওছি দুবার। তো এখানে কানের বিক্রি করছে, ভাবলাম কিছুই নেবো না তাই হয় একটু কানের নিই, তো বোনের জন্য আমার জন্য একটু কানের দেখছিলাম। তো দু একটা কানের নিয়েছি, আর তেমন ভালোও লাগছিল না। এবার হচ্ছে এখান থেকে যাব হচ্ছে একটা মানে গিফট কিনতে। কারণ হচ্ছে আজকে রাতেই পৌঁছে এসেছিলাম যেদিন, সেই দিন রাতেই একটা ইনভাইট ছিল বিয়ের, পাশের বাড়িতেই। এইখানে এই চীনামাটির কাপ সেটটা আমার খুব পছন্দ হয়েছে। ওই যে কেটলিটা রয়েছে না, ওইটা আমার খুব ভালো লাগে দেখতে, যে কোনো সেটাই। তো ওটাই আমার পছন্দ হলো, ছোট্টর মধ্যে বেশ কিউট দেখতে, তো ওটাই প্যাক করে দিল। আর রবিবার ছিল, দোকানও তেমন খোলা ছিল না। তো এই যে দেখো আমরাও রেডি হয়ে গেছি, এখন প্রায় 10টা মতো বাজে। আমরা একটু লেট করেই যাব যেহেতু কাছেই। তো শাড়ি পরে নিয়েছি, ও একটা শার্ট আর ব্লেজার পরে নিয়েছে। তো রেডি হয়ে এখন বেরোবো, মানে হাতে স্টোলটা নিতে হবে, মানে যদি গায়ে ঢেকে নিই তাহলে আর সেজে কী লাভ। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি তো পৌঁছে গেছি, মানে বাড়িতে নয় লজে হচ্ছিল বিয়েটা। আর এই যে এখন গিফট দিতে উঠে গেছি আমি, ওখানে একটা স্টেজ টাইপের করেছিল, ওখানে আজকে মানে রিসেপশন ছিল। আর পাশেই যেহেতু বাড়ি দাদা, দাদা আমাকে চেনে, মানে দেখেছে, অনেক কবার কথা হয়েছে, দাদার সাথেও কথা বললাম। আর প্রচুর লোক ইনভাইটেড ছিল, মানে চান্স পাওয়া খেতে বসার ভীষণ চাপের ব্যাপার। তো আরও ছিল অনেকেই, ওনারা আর কি আমাদের হেল্প করেছিলেন খেতে বসতে। আর এইখানে না বিয়ে বাড়িতে এই যে জিলেপিটা দেয় চাটনিটা দিয়ে, আমার কি ভালো লাগে খেতে, মানে আমি কখনো আমাদের ওইদিকে দেখিনি এটা। আর এই যে মেনু কার্ড ছিল, আর খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।